আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Yes I Can-এর পক্ষ থেকে সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অগ্রিম ঈদ মুবারক। ঈদের আগেই সম্পূর্ণ করলাম Yes I Can-এর সাপ্তাহিক ক্যাম্পেইন মোমেন্টের আওতায় আরও একটি মাদ্রাসার বাচ্চাদের সকালের নাস্তার কার্যক্রম। আজকে আমরা Yes I Can-এর পক্ষ থেকে মাদ্রাসার বাচ্চাদের জন্য সকালের নাস্তা নিয়ে চলে এলাম বড় ছয়সূতি চকবাজার আরব আলী খান ফুরকানিয়া ও হাফিজিয়া মাদ্রাসায়। এই মাদ্রাসাটি কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলার ছয়সূতি গ্রামে অবস্থিত। সুন্দর পরিবেশে আর খোলামেলায় অবস্থিত এই মাদ্রাসাটি। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার শিক্ষার্থী ছিল সংখ্যায় অনেক বেশি, তবে প্রতিটা শিক্ষার্থী ছিল নম্র আর ভদ্র, যা তাদের ব্যবহার ও আচার আচরণে প্রকাশ পেয়েছে। যাই হোক, এ পর্যায়ে মাদ্রাসার বাচ্চাদের জন্য সকালের নাস্তা পরিবেশনার কাজে মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরা আমাদের সাহায্য করছেন। বাংলাদেশের অনেক জেলা এবং উপজেলায় রয়েছে Yes I Can-এর প্রতিনিধি, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমেই Yes I Can-এর পক্ষ থেকে বিভিন্ন প্রজেক্টের আওতায় Yes I Can-এর নির্ধারিত ক্যাম্পেইনগুলো করতে সক্ষম। এই পর্যন্ত আমরা বাংলাদেশের অনেকগুলো মাদ্রাসাতেই ক্যাম্পেইন করে আসছি। তারই মাঝে আমরা লক্ষ্য করেছি যে প্রায় অনেক মাদ্রাসার শিক্ষার্থীদেরই বাবা নেই, মা নেই অথবা বাবা মা কেউ নেই। এরকম এতিম ও অসহায় বাচ্চাদের পাশে দাঁড়ানোর জন্য আসলেই কেউ নেই। তবে Yes I Can সর্বদা চেষ্টা করে এরকম এতিম ও অসহায় বাচ্চাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদেরকে Yes I Can-এর প্রজেক্ট মোমেন্টের আওতায় একটুখানি আনন্দ দেওয়ার জন্য। তবে Yes I Can-এর এই ক্যাম্পেইনগুলোর মাঝখানে একটা জিনিস কিন্তু লক্ষণীয়, আর সেটা হলো মাদ্রাসার শিক্ষার্থীদের মুখের এই তৃপ্তির হাসিটা। এক মিনিটের জন্য তাদের মুখের এই তৃপ্তির হাসিটা বরাবরই Yes I Can-এর সার্থকতা প্রকাশ করে। আরব আলী খান ফুরকানিয়া ও হাফিজিয়া মাদ্রাসার একটা জিনিস খুবই ভালো লেগেছে। আশা করছি এই জিনিসটি আপনাদেরও ভালো লাগবে। এখানে দূর দূরান্ত থেকে আগত শিক্ষার্থী অথবা যারা দূর দূরান্ত থেকে আসতে চান, তাদের থাকা খাওয়ার খরচ মাদ্রাসার কর্তৃপক্ষ বহন করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরব আলী খান ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা, বড় ছয়সূতি, কুলিয়ারচর, কিশোরগঞ্জ। আমি এখানে প্রধান শিক্ষকের দায়িত্বে আছি। আলহামদুলিল্লাহ, আমরা ওই দূর দূরান্ত থেকে যারা এতিম, গরিব, অসহায় ছাত্র যারা আছে, যে ওই অর্থের জন্য লেখাপড়া করতে পারে না, এরকম যদি থাকে, আমরা তার লেখাপড়ার যাবতীয় খরচ মাদ্রাসা পক্ষ থেকে বহন করা হয়।